আমাদের দেশের একটি দল এখন জাতীয় বিপ্লবও করবে, সংহতি দিবসও পালন করবে, কিন্তু তারা আবার নিজেদের নিজেদের মধ্যে নমিনেশন পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে নিজের দলের কর্মীদের উপরে তারা গুলি চালিয়ে তাদের নিজেদেরকে নিজেরা হত্যা করবে। তাদের নিজেদের মধ্যে নিজেদের কোনো একটা আসনে, নিজেদের কোনো একটা ইউনিটেও তারা যদি ঐক্য বিনির্মাণ করে জাতির সামনে তুলে ধরতে পারে, তাহলেই কেবল জাতি বিশ্বাস করবে যে জাতীয় ঐক্য তাদের দ্বারা বিনির্মাণ করা সম্ভব। আজকে সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ঐতিহাসিক সংহতি দিবস। এই সংহতি দিবসে মানুষের সবচেয়ে বড় প্রত্যাশা জাতির মধ্যে ঐক্য বিনির্মাণ করা। কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের দেশের একটি দল এখন জাতীয় বিপ্লবও করবে, সংহতি দিবসও পালন করবে, কিন্তু তারা আবার নিজেদের নিজেদের মধ্যে নমিনেশন পাওয়া না পাওয়াকে কেন্দ্র করে নিজের দলের কর্মীদের উপরে তারা গুলি চালিয়ে তাদের নিজেদেরকে নিজেরা হত্যা করবে। এই জাতির কাছে শুধুমাত্র জাতীয় বিপ্লব সংহতি দিবস না, শুধুমাত্র জাতীয় ঐক্য না, তাদের নিজেদের মধ্যে নিজেদের কোনো একটা আসনে, নিজেদের কোনো একটা ইউনিটেও তারা যদি ঐক্য বিনির্মাণ করে জাতির সামনে তুলে ধরতে পারে, তাহলেই কেবল জাতি বিশ্বাস করবে যে জাতীয় ঐক্য তাদের দ্বারা বিনির্মাণ করা সম্ভব। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের এই চেতনাকে লালন করে আমরা বিগত দিনেও যেমন সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানো এবং দেশটাকে জনগণকে সাথে নিয়ে বাধ্য করেছি, ঠিক একইভাবে আগামী দিনে গণভোট আদায়ে আমাদের নেতৃবৃন্দ যেভাবে কথা বলেছেন, যদি প্রয়োজন হয় আগামী এগারো তারিখ শুধুমাত্র আমাদের ঢাকা মহানগরী দক্ষিণ নয়, গোটা ঢাকা মহানগরীতে লোকে লোকারণ্য করে এই সরকারকে গণভোটে বাধ্য করা হবে এবং গণভোট ছাড়া আমরা জাতীয় নির্বাচনের দিকে এদেশের জনগণ যেতে প্রস্তুত নয়। আসুন আমরা জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসে আজকে এই প্রত্যয় ঘোষণা করি, গণভোটের মাধ্যমে পরবর্তী জাতীয় নির্বাচন আমাদের নিরাপত্তা, অংশগ্রহণমূলক, অবাধ এবং সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচনের রক্ষা কবচ হতে পারে।